আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। Aditi barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে। নিয়ে আজকে আমি একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি পুরো দেখবে, কেউ কেটে দেখবে না বন্ধুরা। কেটে দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না। যারা নতুন বন্ধু আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হচ্ছে, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, পুরো ভিডিওটা দেখতে থাকো। শ্রী হরি কেন স্বরূপের ধ্যান করলে,
কোন স্বরূপের?
কোন স্বরূপের ধ্যান করলে সম্ভব উন্নতি অর্থবৃদ্ধি জানুন বৈশাখে কোন উপায়ে করবেন মুশকিল আসান। শ্রী হরির কোন স্বরূপের ধ্যান করলে সম্ভব উন্নতি অর্থবৃদ্ধি জানুন বৈশাখে কোন উপায়ে করবেন মুশকিল আসান। বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটি শুরু করছি। বৈশাখ মাসে বিষ্ণুর মাধব সহ বেশ কিছু স্বরূপের ধ্যান করলে সুফল পাওয়া যায়। পাশাপাশি সমস্যা থেকে মুক্তি পেতেও এই মাসে কিছু উপায় করার পরামর্শ দেওয়া হয়। নিজের কোনো মনস্কামনা পূরণের জন্য নারায়ণের কোনো স্বরূপের ধ্যান করবেন, জেনে নেওয়া যাক। সনাতন ধর্মে সমস্ত মাসের মধ্যে বৈশাখকে শ্রেষ্ঠ মাস মনে করা হয়। ধর্মশাস্ত্রে বৈশাখ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে বিষ্ণুর মাধব স্বরূপের পূজা করা হয়। শাস্ত্রে বৈশাখ মাসে বেশ কিছু উপায়ের পরামর্শ দেওয়া হয়, যা পালন করলে জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য লাভ করা যায়। বৈশাখ মাসের নিজের কোনো মনস্কামনা পূরণের জন্য বিষ্ণুর কোনো স্বরূপের ধ্যান করবেন ও পাশাপাশি কোন কোন উপায় করবেন তা এখন এখানে বিস্তারিত জেনে নিন। কেরিয়ারে সাফল্যের উপায়। কেরিয়ারে সাফল্য লাভের জন্য বৈশাখ মাসে বিষ্ণুর মাধব স্বরূপের পূজা করা উচিত। এই মাসে কেশব ও গোবিন্দ নামের ধ্যান করা শুভ। তবে ঈশ্বরের একটি নামের পরিবর্তে তিনটি নামের ধ্যান করুন, এর দ্বারা অধিক লাভ করতে পারবেন। এর প্রভাবে কেরিয়ারে আগত বাধা দূর হবে, সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারবেন। বাড়িতে সুখ সমৃদ্ধির লাভের উপায়। পারিবারিক কলহ থেকে মুক্তি পেতে ও সুখ সমৃদ্ধি লাভের জন্য নারায়ণকে মধু ও তুলসী পাতা নিবেদন করুন। পাশাপাশি বিষ্ণুর ধ্যান করুন। এর প্রভাবে বাড়িতে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। সমস্যা মুক্তির উপায়। জীবনে আহত সমস্যা ও সংকট থেকে মুক্তি পেতে বৈশাখ মাসে নারায়ণকে পঞ্চমৃত ভোগ নিবেদন করুন। এতে তুলসী পাতা নিবেদন করুন ভুলবেন না, নিবেদন করতে ভুলবেন না। এ সময় মাধব স্বরূপের পাশাপাশি দামোদর ও নারায়ণের ধ্যান করুন। এই উপায় সংকট দূর হবে, এর পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। দাম্পত্য জীবনে প্রেম বজায় রাখার উপায়। দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরে বিবাদ চলছে, তা থেকে মুক্তি পেতে এই উপায় করতে পারেন। এর জন্য নারায়ণ মাধব স্বরূপের পাশাপাশি শ্রীধর ও পদ্মনাভ স্বরূপের ধ্যান করুন। নারায়ণকে তুলসী পাতায় ভোগ নিবেদন করবেন। এর দ্বারা শুভ ফল লাভ করা সম্ভব হবে। ব্যবসায় সাফল্য লাভের উপায়। শাস্ত্র মতো ব্যবসা ও কেরিয়ারে সাফল্য লাভের জন্য বিষ্ণুর মাধব, ত্রিবিক্রম ও হরিকেশ স্বরূপের ধ্যান করুন। পাশাপাশি তুলসী পাতা দিয়ে পূজা করুন। এর দ্বারা ব্যবসা বৃদ্ধি সম্ভব এবং সাফল্য লাভ করতে পারেন। সন্তানের সঙ্গে সম্পর্ক মজবুত রাখার উপায়। এর জন্য বৈশাখ মাসে শ্রীহরির মাধব স্বরূপের পাশাপাশি গোবিন্দ ও মধুসূদন স্বরূপের ধ্যান করুন। পাশাপাশি নারায়ণকে মধু ও তুলসী পাতার ভোগ নিবেদন করবেন। শত্রু মুক্তির উপায়। শত্রুদের থেকে মুক্তি পেতে বৈশাখ মাসে মাধব, কেশব ও দামোদরের ধ্যান করুন। নারায়ণকে তুলসী নিবেদন করবেন। আর্থিক উন্নতির উপায়। আর্থিক উন্নতির জন্য এই মাসে বিষ্ণুর মাধব, নারায়ণ ও গোবিন্দ স্বরূপের ধ্যান করুন। পাশাপাশি নারায়ণকে ছিন্নির ভোগ নিবেদন করুন। এতে তুলসী পাতাও দিতে ভুলবেন না। সরকারি কাজের সাফল্য লাভের উপায়। সরকারি কাজ সম্পন্ন করতে ও সফল হতে শ্রীহরির মাধব স্বরূপের পাশাপাশি অনন্ত ও শ্রীধর স্বরূপের ধ্যান করুন। তুলসী পাতা দিয়ে নারায়ণের পূজা করবেন। অন্যান্য উপায়। বৈশাখ মাসে জুড়ে প্রতিদিন 108 বার ওং মাধব নম মন্ত্র জপ করুন। এর ফলে নারায়ণের কৃপায় সমস্ত কষ্ট ও সমস্যা দূর হবে। এই মাসে অন্তত একবার গঙ্গা স্নান ও গঙ্গা পূজা করা উচিত। বৈশাখে পবিত্র নদীতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বৈশাখে পূর্ব পুরুষদের উদ্দেশ্যে দান ও তর্পণ করতে ভুলবেন না। এর ফলে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি সম্ভব, এমনকি দুঃখ দরিদ্র হাত থেকেও মুক্তি পাওয়া যায়। শুধু তাই নয়, গুরুত্বপূর্ণ কাজে আগত বাধা থেকে মুক্তি লাভ সম্ভব হবে। বৈশাখ মাসে কী করবেন না? বৈশাখ মাসে মদ্যপান,
মদ্যপান।
আমিষ ভোজন করতে নেই। দিনের বেলা ঘুমাবেন না, কালো পোশাক পরবেন না, পাশাপাশি কালো রঙের বিছানার চাদর ও পর্দাও লাগাবেন না। বাড়িতে কোনো ধরনের নোংরা টিকতে দেবেন না। প্রতিদিন ঘর পরিষ্কার করুন।
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।